আজ রাতে মাঠে নামতে চলেছে ব্রাজিল। আফ্রিকান দুই শক্তিশালী দল সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে চলতি মাসে দুটি প্রীতি ম্যাচ খেলবে সেলেসাওরা। তবে আজ তারা খেলবে সাদিও মানের দল সেনেগালের বিপক্ষে, যারা 1650 রেটিং পয়েন্ট নিয়ে র্যাঙ্কিংয়ে 18 নম্বরে রয়েছে, আর ব্রাজিল রয়েছে 7 নম্বরে। সেনেগালের বিপক্ষে এখনও পর্যন্ত দুটি ম্যাচ খেলেছে ব্রাজিল, যেখানে দুইবারের দেখায় একবারও জয় পায়নি সেলেসাওরা। এবার এই জয় পেতে কঠোর অনুশীলন করছে ব্রাজিল। দুই দলের এই ম্যাচটি শুরু হবে আজ রাত 10টায়। এই ম্যাচটি আপনারা এশিয়ার কোনো টিভি চ্যানেলে দেখতে পারবেন না। ম্যাচটি সরাসরি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। এছাড়াও খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন ব্রাজিল বনাম সেনেগাল লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, ব্রাজিল নাকি সেনেগাল? কমেন্টে জানান।